সর্বভারতীয় ডাক্তারি প্রবেশিকা পরীক্ষা নিট 720 নম্বরের মধ্যে 701 নম্বর পেয়ে উত্তর দিনাজপুর জেলার কালিয়াগঞ্জের মুখ উজ্জ্বল করল পৌনব দাস। পৌনবের বাড়ি কালিয়াগঞ্জ পৌরসভার চিরালপাড়া এলাকায়। সে আগামীতে ভারতের স্বনামধন্য চিকিৎসক ডাক্তার দেবী শেঠির মতন হতে চায়, যাতে এত অঞ্চলের লোকেদের চিকিৎসার জন্য বাইরে যেতে না হয়। কালিয়াগঞ্জ শহরের নিবেদিতা একাডেমি ইংরেজি মাধ্যম স্কুলে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত পড়াশুনো করেছে পৌনব। এরপর রায়গঞ্জের একটি বেসরকারি স্কুলে দশম শ্রেণী পর্যন্ত পড়ে এবং ভুবনেশ্বর থেকে পড়াশুনো করে। তারপর সাফল্যে খুশি তার বাবা মা, আত্মীয় স্বজন সকলে।
তোমার নাম?
আমার নাম পৌনব দাস।
তুমি কি পরীক্ষা দিয়েছিলে এবং কি সফলতা অর্জন করেছো?
আমি সর্বভারতীয় যেটা মেডিকেল প্রবেশিকা হয় নিট, তো মানে ওই পরীক্ষাটা আমি দিয়েছি 2024 সালে। আমি আমার 720-তে প্রাপ্ত নাম্বার 701 আর আমার অল India র্যাঙ্ক 1511।
কেমন লাগছে?
এখন তো খুবই মানে ভালোই লাগছে এই দিনের জন্য, মানে ছোটোবেলা থেকেই পরিশ্রম, এইটার জন্য মানে আমি 11-12-ই আমি মানে সব কিছু ত্যাগ করে আমি পড়াশোনাই করেছি শুধু। তো যেরকম আমি বাইরে থাকতাম, তাই দুর্গা পূজায় আসতেও পারিনি।
তুমি
তো এই অনেক ত্যাগের পর আজকে এই সাফল্য এসেছে, এতে আমি আমার বাবা মা ও আমার টিচার্সদেরকে খুব অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
মাধ্যমিক কোথা থেকে দিয়েছিলে এবং উচ্চ মাধ্যমিক কোথা থেকে দিয়েছিলে?
মাধ্যমিক আমি Techno India Group Public School থেকে দিয়েছিলাম এবং আমি তারপরে ভুবনেশ্বরে চলে যাই, ওখানে আমি সাই ইন্টারন্যাশনাল স্কুল থেকে দিয়েছি।
আচ্ছা।
আর আমার তার আগে আমার প্রি নার্সারি থেকে 4 অবধি আমি নিবেদিতা একাডেমিতেই পড়েছি এবং এখানেই আমার হাতে খড়ি হয়েছে এবং এখানেই আমার যে এই সাফল্য যে বেসটা আমার এখানেই তৈরি হয়েছে।
তোমার এই সফলতার পিছনে কাদের বেশি করে তুমি হচ্ছে যে বিগত করছো?
সবার প্রথমে তো আমার বাবা মা, ওরা না থাকলে হয়তো আমি এই জায়গাতে কোনো আসতে পারতাম না। ছোটোবেলা থেকে আমার মায়েরই মেন স্বপ্ন ছিল যে ডাক্তার হই, সেই স্বপ্নটাই আমার স্বপ্ন হয়ে ওঠে। তো তাছাড়াও আমার যে এত টিচার্সের যে হাত আছে ছোটোবেলা থেকেই 12 অবধি, তাদেরকেও আমার অসংখ্য ধন্যবাদ জানাতে চাই।
বাবা কি করে এবং মা কি করে?
বাবা আমার একজন হাই স্কুলের শিক্ষক, বাবা বাংলা পড়ান, মা একজন স্বাস্থ্যকর্মী।
আচ্ছা, তোমার এই যে সফলতা এসেছে তার পিছনে তুমি যেরকম বাবা মাকে রাখলে এবং আগামী দিনের জন্য তোমার কি প্রস্তুতি থাকছে?
হ্যাঁ, মানে আমি একজন সার্জেনই হতে চাই, আমি নিউরো সার্জেন হতে চাই, কিন্তু আমি সেই অবধি নিবদ্ধ থাকতে চাই না। আমার যে ইন্সপিরেশান দেবী শেট্টি, তো তার মতনই আমি একটা বাংলাতেও একটা হেলথ কেয়ার সিস্টেম ডেভেলপ করতে চাই। কেন কি আমি দেখি যে এখানকার লোকজন এখানে না চিকিৎসা করে সাউথে যায়, তো আমার সেটাই লক্ষ্য যে সাউথে যে হেলথ কেয়ার সিস্টেমটা আছে আমি সেটা এখানে তৈরি করি।
তো ম্যাডাম, আপনার নাম?
আমার নাম নবনীতা দাস।
আপনি কি করেন পেশায়?
আমি হচ্ছে স্বাস্থ্যকর্মী, আর আমাদের ডেজিগনেশনটা হচ্ছে সিএইচএ, কমিউনিটি হেলথ অ্যাসিস্ট্যান্ট।
আপনার ছেলে দেখা যাচ্ছে নিট পরীক্ষায় একটা ভালো সফলতা অর্জন করেছে, কি বলবেন?
এটা আমার ও যখন ছোট্ট ছিল তখন থেকেই আমার স্বপ্ন ছিল ও ডাক্তার হবে, ঠিক আছে। ফলে আমি ওকে সব সময় বলতাম ডাক্তার হতে হবে, ডাক্তার হতে হবে। এই করতে করতে ওর মনের মধ্যেও এই স্বপ্নটা বাসা বাঁধে। করতে করতে এই আজকে এই সাকসেসটা পেয়েছে, ঠিক আছে। এই সাকসেসের পিছনে আমি সম্পূর্ণভাবে ও যেখানে ছিল, হ্যাঁ, সেখানকার প্রত্যেকটা স্যার ম্যাম এবং ওদের যে মেন মেন্টার ছিল রাজগুরু ম্যাম, সেই ম্যাম মানে ওকে মায়ের মতন দেখে রেখেছিল। মানে কোচিং সেন্টার যে এরকম হয় এটা মানে আমাদের ধারণাই নেই। মানে প্রত্যেকটা টিচার যেন ওর বাবা মা, ঠিক আছে। এই গাইডেন্সটা ওদের ওখানে মানে এই মনে হচ্ছে ওনারা যেন ঘরের মধ্যে থাকলেও ওকে দেখে রাখছে, যেমন আমি করি, রাত্রিবেলা উঠেও ওকে দেখি ও পড়ছে কি না, মোবাইল হাত দিচ্ছে কি না, সেই কাজগুলো ওখানকার টিচাররা করতো। আজকে এই সাফল্যর পিছনে সম্পূর্ণভাবে আকাশের ওইখানকার ম্যামদের, টিচারদের, এমনকি ওখানকার যে ওদের দেখাশোনা করতো সেই দাদার সম্পূর্ণ অবদান হচ্ছে উনাদের।
আপনার নাম এবং আপনি কি পেশায় যুক্ত?
আমি প্রসূন কুমার দাস আমার নাম। আমি শিক্ষকতার সাথে যুক্ত। আমি ফতেপুর হাই স্কুলের প্রধান শিক্ষক।
দেখা যাচ্ছে আপনি যে স্কুলের কর্ণধার রয়েছেন সেই স্কুলের একজন ছাত্র ছিল, সে এখন বর্তমানে নিট পরীক্ষায় ভালো সফলতা অর্জন করছে, কি বলবেন?
হুম হুম। হ্যাঁ, মানে ও আমাদের এই নিবেদিতা একাডেমির ছাত্র, প্রাক্তন ছাত্র, এবং ওর অন্য একটা পরিচয় আছে, আমাদের সাথে একটা পারিবারিক সম্পর্ক। আমার ভাইপো হবে, আমার পিসতুতো ভাইয়ের ছেলে পৌনব। ও আমাদের এই স্কুলে, স্কুল যখন ছোট ছিল আমাদের এই স্কুলেই ওর প্রাথমিক শিক্ষা, প্রি নার্সারি থেকে ক্লাস 4 পর্যন্ত আমাদের এই স্কুলেই পড়াশোনা করেছে। তারপরও বাইরে চলে যায় এবং ও ছোটো থেকেই বরাবরই ট্যালেন্টেড, মানে ছোটো থেকেই আমার ওয়াইফ স্কুলের সাথে যুক্ত, ও বরাবরই বলতো যে আমার পুলকের ছেলে ভীষণ ট্যালেন্টেড। তো ও এটা আজকে না, ও ছোটো থেকেই খুব ট্যালেন্টেড। তো তারপর ও বাইরে যায় এবং আকাশে কোচিং নেয়। কোচিং নিয়ে এবারে নিট পরীক্ষায় ও 720-র মধ্যে 702 নম্বর পেয়েছে, 701 নম্বর পেয়েছে এবং ও এইমসে চান্স পাবে, যে কোনো একটা এইমসে, সম্ভবত পাটনা অথবা ভুবনেশ্বর এইমসে ও চান্স পাবে। তো এটা আমাদের এই স্কুলের কাছেও একটা গর্বের বিষয় যে আমাদের এই স্কুলেরই ছাত্র, হ্যাঁ, আমাদের এই প্রত্যন্ত এলাকার ছাত্র, এই এলাকায় এরকম রেজাল্ট এর আগে দেখা যায়নি, কেউ করেওনি। তো ওর আমরা উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করি এবং আমরা চাইবো যে আমাদের এই প্রত্যন্ত এলাকা যেন ওর দ্বারা পরবর্তীকালে উপকৃত হয়। আমাদের এই এলাকায় স্বাস্থ্য পরিষেবায় অনেক পিছিয়ে আছে, তো ওর কাছে আমাদের এই স্কুলের তরফ থেকে আমাদের এই বার্তা থাকবে যে ও বড় হয়ে যেন এই কালিয়াগঞ্জকে ভুলে না যায়, কালিয়াগঞ্জের লোক, কালিয়াগঞ্জের মানুষ যেন ওর এই সাফল্যের পরিষেবাটা পায়।